নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ হয়েছে এটা সত্য নয়, বরং মহাসত্য। কিন্তু কোন মাসে হয়েছে, কোন তারিখে হয়েছে, এই বিষয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন হাদিস থেকে পরিষ্কারভাবে, স্পষ্টভাবে, বিশুদ্ধ কোন বর্ণনা দ্বারা কোনোভাবে প্রমাণিত না। আমরা যারা সাতাশ তারিখকে, রজবের সাতাশ তারিখকে শবে মেরাজ উদযাপন করি, আমাদের এই উদযাপনের কোনো ভিত্তি নাই।
সাতাইশে রজব নবীজির মেরাজ কোন কোন দলিলে আছে, কোন কোন কিতাবে আছে, আমি বেশি না দশটা কিতাবের নাম বলে দিই, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, মোবাইলে রেকর্ড করে রাখেন। হ্যাঁ, এক নম্বরে হাফিজুল হাদিস ইমাম মহিউদ্দিন নববী, যিনি শারিহে মুসলিম রহমতুল্লাহ আলাইহি, তিনার লেখা কিতাবটার নাম রওদাতুত তালিবিন। দুই নম্বরে হাফিজুল হাদিস ইমাম আব্দুল গনি ইবনে সরুর আল মাকদিসি রহমতুল্লাহ আলাইহি, তিনার কিতাবটার নাম হলো সিরাতে নববিয়্যাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিন নম্বরে হাফিজুল হাদিস ইমাম আবুল ফারাজ ইবনে জাউজি রহমতুল্লাহ আলাইহি, তিনার কিতাবের নাম হলো আল ওয়াফা বি আহওয়ালিল মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চার নম্বরে হাফিজুল হাদিস ইমাম ইবনু কাসির রহমতুল্লাহ আলাইহি, তিনার কিতাবটার নাম হলো আল বেদায়া ওয়ান নিহায়া। পাঁচ নম্বরে নাকিদুল হাদিস ইমাম আব্দুল বাকি জুরকানি রহমতুল্লাহ আলাইহি, তিনার কিতাবটার নাম হলো শারহুজ জুরকানি আলাল মাওয়াহিব। কয় নম্বর গেল? ছয় নম্বরে শারিহুল বুখারী ইমাম শিহাবুদ্দিন কাস্তালানি রহমতুল্লাহ আলাইহি, তিনার দুইটা কিতাবের মধ্যে আছে। এক নম্বর হলো মাওয়াহিবুল লাদুনিয়া, আর দ্বিতীয় হলো ইরশাদুস সারি শরহে বুখারী। এই দুইটা কিতাবের মধ্যে তিনি এটা উল্লেখ করেছেন। কয় নম্বর? ছয় গেল। সাত নম্বরে ইমামুল হারামাইন ইমাম মুল্লা আলী কারি হানাফি রহমতুল্লাহ আলাইহি, মিরকাতুল মাফাতিহ শরহে মিশকাতুল মাসাবিহ, সেই কিতাব সহ আরো দু একটা কিতাবে তিনি এটা উল্লেখ করেছেন। এরপর আট নম্বরে আরব আজবের সর্বস্তরের মান্যবর একজন মুহাদ্দিস, নাকিদ পর্যায়ের মুহাদ্দিস ইমাম আল্লামা আব্দুল হাই লখনভী রহমতুল্লাহ আলাইহি, তিনার কিতাবটার নাম হলো আসারুল মারফুআ বি আখবারিল মাউদুআ। নয় নম্বর নয় নয় নম্বরে হুজ্জাতুল ইসলাম ইমাম আবু হামেদ গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি, তিনার কিতাবটার নাম হলো ইহইয়া উলুমুদ্দিন, একেবারে প্রসিদ্ধ কিতাব। দশ নম্বরে জগৎ বিখ্যাত উমদাতুল কারি শরহে বুখারী, যেটার মুসান্নিফ হলো ইমাম বদরুদ্দিন আইনি হানাফি রহমতুল্লাহ আলাইহি। এই দশটা কিতাব আমি বলে দিলাম, আরো আছে, দশটা বলে দিলাম, আরো আছে। সেখানে মুহাদ্দিসিনে কেরাম সবাই রসুল পাকের সকল হাদিস, মেরাজ সংক্রান্ত সকল হাদিস গবেষণা করে তাহকিক করে তিনারা বলেছেন, ইন্নাল ইসরা ফি লাইলাতিন সাবঈন ওয়া ইশরিনা মিন রজব, নিশ্চয়ই রসুল পাকের ইসরা মেরাজ শরীফ হলো রজব মাসের সাতাইশ তারিখ। ওয়াহুয়াল আকওয়া, এটাই হলো শক্তিশালী মত। ওয়া আলাইহি আমালুল মুসলিমিন, ইহার উপরে মুসলমানেরা চোদ্দশো বছর আমল করতেছে। সুবহানাল্লাহ বলেন। আব্দুল হাই লখনবী বলেছেন ওয়া কাওয়াহু বা'দুহুম, মুহাদ্দিসিনে কেরাম বলেছেন এটাই শক্তিশালী মত। তাহলে সাতাইশে রজব নবীজির মেরাজ, এই কথা যারা মানবে না, হয় তারা এই দলিল জানে না, আর না হয় তারা আমল নষ্ট করতে চায়। আমি দশটা কিতাবের এগারোটা কিতাবের নাম বলছি দশ জন ইমামের নামে। এই এগারোটা কিতাবের যে কোনো একটা কিতাব আমার কাছে নিয়ে আসেন, আমি খুলে দেখাই দিব আপনাকে ইনশাআল্লাহ।